আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? এখন আমি পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমি সমাধান করব। তো পাঁচ ক্রমের ম্যাজিক বর্গের সংখ্যা কত হবে? তাহলে পাঁচ ক্রমের ম্যাজিক বর্গের সংখ্যা যদি বলি যে সূত্র কি হবে, তাহলে সূত্র হবে আমরা জানি n into n plus one by n square plus one by two। তাহলে কত হবে? এন, এন এর মান কত হবে? ফাইভ ক্রমের ক্ষেত্রে ফাইভ হবে, তাহলে এন এর মান five into five square plus one by two। তাহলে পাঁচ পাঁচা পঁচিশ আর একে ছাব্বিশ, ছাব্বিশ দুই দ্বারা ভাগ করলে কত? তেরো, পাঁচ তেরো পঁয়ষট্টি। তাহলে ফাইভ ক্রমের ম্যাজিক বর্গের সংখ্যা কত হবে? পঁয়ষট্টি হবে। এটা এমসিকিউ তে খুবই গুরুত্বপূর্ণ, পারবে। তাহলে এখন আসো দেখি আমরা ফাইভ ক্রমের ম্যাজিক বর্গ কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা দেখি। তাহলে ফাইভ ক্রমের হলে গড় কয়টা হবে? পাঁচটা, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচটা, আবার এদিকে পাঁচটা, দুই তিন চার পাঁচ। ওকে, এক দুই তিন চার পাঁচ হয়েছে। এখন আমরা যে কাজটি করব, তাহলে এখন আসো এখানে যদি ওয়ান, তাহলে এখান থেকে ওয়ান, সকলে মনে রাখবা যে মিডল পয়েন্ট কোনটা, এক দুই তিন, এক দুই তিন, তাহলে মিডল পয়েন্ট থেকে স্টার্ট হবে। তাহলে মিডল পয়েন্ট আমরা এখানে একটা তীর চিহ্ন দিব, তাহলে কোন দিকে যাবে বলতো? এদিকে কোনো গড় নাই, যদি গড় না থাকে তখন এর নিচে চলে যাবে, একদম নিচে। তাহলে এখানে কত হবে? টু। তাহলে এখানে গড় আছে, তাহলে এখানে কত হবে? থ্রি। দেখো তো এখানে কোনো গড় আছে? নাই। তাহলে কোন দিকে যাবে? এদিকে যাবে, এদিকে তো নিচে যাওয়া যাবে না, কোন দিকে আসবে? একবারে লাস্টের দিকে আসবে। তাহলে কত হবে? ফোর। তাহলে এখানে কত হবে? ফাইভ। ওকে, এখন আসো এই যে ফাইভ এর পরে ওয়ান, এখানে তো গড় ফিল আপ আছে, যেহেতু এখানে ফিল আপ আছে তাহলে তো এখানে লেখা যাবে না। যদি এখন এখানে যেহেতু লেখা যাবে না তাহলে কোথায় চলে যাবে? নিচে চলে যাবে, সিক্স। তারপরে কত হবে? এই যে সেভেন, তারপরে কত হবে? এইট। তারপরে দেখো এদিকে গড় নাই, তাহলে কোথায় চলে আসবে? একদম নিচে চলে আসবে, নিচে কত হবে? নাইন। এখন কোন দিকে যাবে? যেহেতু এদিকে গড় নাই তাহলে একদম লাস্টে চলে আসবে, কত? টেন। ওকে, তাহলে এখানে কি আছে? ফিল আপ হয়ে গেছে, তাহলে এদিকে নেওয়া যাবে না, তাহলে কোন দিকে লিখতে হবে? নিচে, ইলেভেন। তারপর কত হবে? Twelve, thirteen, fourteen, fifteen. Okay, fifteen. তাহলে কোন দিকে যাবে এখন আসো দেখো, তাহলে ফিফটিন যদি এদিকে হয় তাহলে এদিকেও যাওয়া যাবে না, এদিকেও যাওয়া যাবে না, কারণ ঘর নাই। যেহেতু ঘর নাই তাহলে কোথায় লিখবো আমরা? নিচে লিখবো, তাহলে সিক্সটিন। এখন আসো এদিকে ঘর নাই, তাহলে কোন দিকে যাবে? এখানে লাস্টে চলে আসবে সেভেন্টিন। এখন আবার কোথায় চলে আসবে? আঠারো, নিচে চলে যাবে, উনিশ, বিশ। তাহলে এদিকে ঘর নাই, ঘর ফিল আপ হয়ে গেছে, তাহলে কত হবে? বিশ। তাহলে কোন দিকে? যে এখানে যেহেতু ফিল আপ হয়ে গেছে তাহলে বিশ নিচে চলে আসবে, কত? একুশ, বাইশ। তাহলে এখানে কি আছে? ঘর নেই, তাহলে কোথায় চলে আসবে? এখানে বাইশ, তেইশ, ওকে, চব্বিশ, ওকে, এরপরে কোথায়? এই যে পঁচিশ। যদি এখানে মিডল পয়েন্ট, এই যে দেখো এটার মিডল পয়েন্টটা প্রথম স্টার্ট হলে তাহলে এখানে কি হবে? লাস্টের সংখ্যাটা যদি হয় তাহলে মনে করবো অঙ্কটা হয়েছে। এখন অ্যাকচুয়ালি আমাদের ফাইভ ক্রমের ম্যাজিক বর্গের সংখ্যা কত হওয়ার কথা ছিল? পঁয়ষট্টি। দেখো আমরা গুণে পঁয়ষট্টি দেখি হয় কিনা। সতেরো আর চব্বিশে কত হয়? চব্বিশ আর একে পঁচিশ, পঁচিশে আর আটে কত হবে? তেত্রিশ, তেত্রিশে আর সতেরো কত হয়? পঞ্চাশ, পঞ্চাশ আর পনেরো কত হয়? পঁয়ষট্টি। তাহলে তোমরা দেখো এভাবে করলে পঁয়ষট্টি যোগ করলে sixty five, sixty five, sixty five, যে কোনো ভাবে যোগ করে সিক্সটি ফাইভ হবে। তাহলে এভাবে যোগ করলে কত হবে? Sixty five, sixty five, sixty five, sixty five, sixty five. তোমরা যদি আর আর কোনাকুনি গুণ যোগ করো তাহলে কত হবে? সিক্সটি ফাইভ হবে। যে কোনো ভাবে যোগ করো না কেন সিক্সটি ফাইভ হবে, কারণ এর আগে আমরা একটা সূত্রের মাধ্যমে ফাইভ ক্রমের ম্যাজিক বর্গের সংখ্যা কত হবে সেটা নির্ণয় করেছিলাম। ওকে, তাহলে আশা করি ইনশাল্লাহ পারবে। তাহলে তোমরা।